পাওয়া যায় না।
না, ইজি বাইক আছে অনেক, আমরা নিয়ে যাই, আছে আমাদের পরিচিত একটা আছে, আমাদের ভাই
কোনোদিন তো দেখাই কোনোদিন তো আপনাকে দেখলাম না, যেখানে যা কোনো সে এনে গেলে তার ভ্যান এই
তো ভ্যানের রাখতে
পাঠা আর পাঠা। তারপরে ওখানে নিয়ে গেল সেই ষোলো কি
এই চুপ চুপ চুপ, আমরা চলে আসছি সেই ঐতিহাসিক জায়গায়।
ঐতিহাসিক।
হুম, এখানে একটু দাঁড়াও, এই ব্রিজের উপরে আর একটু ওঠো, এই কুকুর সোজাসুজি রাখো। হুম, এই যে হচ্ছে হরিহর নদী, হ্যাঁ, আর এটা হচ্ছে কাপালিয়া ব্রিজ। এটা এমন একটা ঐতিহাসিক জায়গা যেখানে পাঁচটা থানার মিলন স্থান, দুইটা জেলা, পাঁচটা থানা। খুলনার আছে ডুমুরিয়া, ফুলতলা, আর অভয়নগরে আছে এই যশোরে আছে অভয়নগর, মনিরামপুর আর কেশবপুর। এটা ঐতিহাসিক জায়গা। এই যে হরিহর নদী, যতদূর জানি এটা হরিহর নদী। এই পাশে এসো না কাকা, এটা তো হরিহর নদী না? আচ্ছা, এটা হরিহর নদী না?
কোনটি?
এটা
এইটি আসছে শাহপুর, আর এইটি আসছে নপাড়া, এইটি হচ্ছে কপালিয়া।
না না এটা এটা না, সে বুঝলাম কাপালিয়া ব্রিজ বলতেছি যে এটা এটা হচ্ছে হরিহর নদী, আর এটা তো পাঁচটা থানার মিলন স্থান, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা থানার মিলন স্থান না? জি জি। এই তোমরা দেখবা না? না থাকো বসে। এই যে তোমার ভিডিও নিয়ে নিচ্ছি, আর ছবি নেওয়ার দরকার নাই। চলো চলো আমরা ভবদার দিকে যাই।